আল্লাহ তাআলা নামাজের কথা বলছেন, নামাজের বিস্তারিত আল্লাহ তাআলা পরিপূর্ণ বলেন নাই। শরীয়ত প্রণেতা আমার নবী, আপনার নবী, পেয়ারা মাহবুবের জন্য রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বললেন, আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, তোমরা সালাত কায়েম করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের কোথায় বলেন নাই কিভাবে নামাজ পড়ব, কয়টা সেজদা দিব, কয়টা রুকু করব, কিভাবে রুকু করব, কিভাবে নামাজে দাঁড়াবো, আল্লাহ তাআলা বিস্তারিত বলেন নাই। যাকাতের কথা আল্লাহ তাআলা বিস্তারিত বলেন নাই, হজের কথা আল্লাহ তাআলা বিস্তারিত বলেন নাই। কিন্তু রোজার সময় যখন আসছে, আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে একটা রুকুই রোজার জন্য দিয়ে দিয়েছেন। কয়, রোজা কেমন আমল? রমজান মাস যখন আসে, রমজান মাস আসার সাথে সাথে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, রমজান আসার সাথে সাথে আল্লাহ তাআলা চাঁদ উঠে যায়, ওঠার সাথে সাথে তোমাদের প্রতি আমার আল্লাহ দৃষ্টি দিয়ে দেয়। কি দৃষ্টি দিয়ে দেয়? عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل رمضان, কয়, যখন রমজান মাস আমাদের সামনে প্রবেশ করে ফেলে, রমজানের রাত্র চলে আসে, ফুতিহাত আবওয়াবুস সামা, আসমানের সমস্ত দরজাগুলা খুলে দেয়। কয়, খুলে দেয় না, ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সমস্ত দরজাগুলা খুলে দেন, জান্নাতের সমস্ত দরজাগুলা খুলে দেন। রমজানের চাঁদ উঠার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সমস্ত বাতাসগুলা বান্দার জন্য জারি করে দেন। তারপরে বলেন, ওয়াফুতিহাত আবওয়াবু জাহান্নাম, রমজান আসতে দেরি হয় আর সঙ্গে সঙ্গে জাহান্নামের দরজায় তালা লাগাইয়া দেয়। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানের পায়ে কি পরাই দেয়? জিনজিল পরাইয়া দেয়। এখন প্রশ্ন আসে, হুজুর, শয়তানরা যদি জিনজিল পরায়, ইয়া পরে দিয়ে রমজান মাসে গুনাহ কমে না বেশি করে? রমজান মাসে 100-র ভিতরে 80% মানুষই ইবাদত বন্দিগি করে, 20% জায়গা। আবার আমাদের সমাজে কিছু মনে করেন পর্দাওয়ালা আছে, রমজান মাস আসলে হারা বছর পর্দা করে না, দোকান শুদ্ধ একবারে পর্দা, এত পর্দা করেনি, আরে বাবা রে বাবা, মনে করতেছি দোকানগুলার সব পীর সাব, পরে গিয়া চাইয়া দেখি সব আল্লাহওয়ালা বইয়া রইছে, বইয়া কেউ সিগারেট খায়, কেউ পান খায়, কেউ বিড়ি খায়।
পলায়া পলায়া খায়, এরকম আমাদের সমাজ আছে কি নাই?
রহমত বরকত নিয়ে যে এলো, রহমত বরকত নিয়ে যে এলো পবিত্র রমজান। এলো রে মাহে রমাদান, এলো রে মাহে রমাদান, এলো রে মাহে রমাদান, এলো রে মাহে রমাদান। রমজান তোমারি আগমনে, সুখের ধরা সবার পানে পানে। রমজান তোমারি আগমনে, সুখের ধরা সবার পানে পানে। সারা জাহান গেয়ে যে ওঠে আহলান সাহলান। এলো রে মাহে রমাদান, এলো রে মাহে রমাদান, এলো রে মাহে রমাজান, এলো রে মাহে রমাজান। ওরে রহমত বরকত নিয়ে যে এলো, রহমত বরকত নিয়ে যে এলো পবিত্র রমজান। এলো রে মাহে রমাদান, এলো রে মাহে।
আলহামদুলিল্লাহ। রমজান এটা এমন একটা মাস, রমজান শব্দটা রমজ শব্দ থেকে এসেছে। এই শব্দের অর্থ হইল গরম, প্রচণ্ড গরম। তো আল্লাহ তাআলা রমজানের এই নাম কেন রাখলেন? কারণ কি? এর নাম রাখার উদ্দেশ্য কি? মুফাসসিরিনে কেরাম বলেন, গরমের তাপে যখন কোনো জীবাণু থাকে, এটা রোদের তাপে যেমন জ্বালিয়ে পুড়িয়ে এটার যে বিষ আছে, এটার যে জীবাণু আছে, রোদের উত্তপ্ত যেরকম করে শেষ করে দেয়, ঠিক রমজান মাস যখন আসে, রমজান মাসের সিয়াম সাধনা পালন করার কারণে বান্দার শরীরের যত গুনাহ আছে, বান্দার শরীরের যত নেফাকি আছে, বান্দার শরীরের নফসের দ্বারা যত গুনাহ হয়েছে, এই মাহে রমাদানের খাতিরে আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহগুলা ঠিক এরকমভাবে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
এই রমজান শব্দের অর্থ হইল হেমন্তকালের বৃষ্টি। তো রমজান শব্দের অর্থ হেমন্তকালের বৃষ্টি কেন রাখলেন? আপনারা দেখবেন, এই যে আমাদের এখানে বৈশাখ মাস বা যখন আমের সিজন আসে, ঝড় তুফান হয় কি না হয়? ঝড় তুফান হয় না? ঝড় তুফান হওয়ার আগে বিভিন্ন জমিনে, রাস্তাঘাটে বিভিন্ন ময়লা আবর্জনা থাকে কি না? থাকে। যখন বৃষ্টি হয়, তুফান হয়, তুফান হওয়ার সাথে সাথে আমাদের আশেপাশে বাড়ির কোনায় আঙ্গিনায় যত আবর্জনা ময়লা আছে, সব কিছু কি হয়ে যায়? এই বৃষ্টির বদৌলতে সব কিছু ধুয়ে মুছে আমাদের পুরা এলাকাটা সুন্দর করে দেয়, ঠিক কিনা বলুন? মুফাসসিরিনে কেরাম বলেন, মুহাদ্দিসিনে কেরাম বলেন, রমজান শব্দের অর্থ হইল হেমন্তকালের বৃষ্টি। কয়, বৃষ্টির মাধ্যমে যেমন এই জমিনের সমস্ত ধূলি কণা, জীবাণু সব কিছু ধুয়ে মুছে শেষ করে দেয়, আর এই রমজান বান্দার শরীরের সমস্ত গুনাহগুলা বৃষ্টির মতো ধুয়ে মুছে শেষ করে দেয়। তাফসিরে নঈমী শরীফে আসছে, মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহিমাহুল্লাহ বলেন যে রমজান লেখতে পাঁচটা অক্ষর। বলুন তো, রমজানে লেখতে কয়টা অক্ষর লাগে? আবার জোরে বলুন, রমজানে লেখতে কয়টা অক্ষর? র, মিম, দত, আলিফ, নুন। বলুন তো কয়টা? র, মিম, দত, আলিফ, নুন। এই রমজান লেখতে যেই পাঁচটা অক্ষর, আল্লাহ তাআলা যে ব্যক্তি রমজানুল মুবারককে রমজানের সিয়াম পালন করবেন, এই রমজান লেখতে যেই পাঁচটা শব্দ, যেই পাঁচটা মর্যাদা, আল্লাহ তাআলা বান্দাকে এই রমজানের পাঁচটা শব্দের মর্যাদা তার আমলনামায় দিয়ে দিবেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। 1 নম্বরে হইল র। কয়, র দ্বারা হইল রহমতে এলাহি। রহমতে এলাহি কাকে বলে? কয়, রহমতে এলাহি হইল আল্লাহর রহমত। যে বান্দার উপর আল্লাহর রহমত হয়ে যায়, যেই বান্দার উপর আল্লাহর দয়া হয়ে যায়, যেই বান্দার উপর আল্লাহর করুণা হয়ে যায়, বান্দার দুনিয়ার সব কিছু যদি দূরে সরে যায়, ওই বান্দার রহমতের দ্বারা আল্লাহ বা আল্লাহর রহমতের দ্বারা বান্দার সব দূরে চলে যেতে পারে। আল্লাহর রহমত আর আল্লাহর বরকত দ্বারাই বান্দার জন্য যথেষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলুন? যে বান্দাকে আল্লাহ রহমত দ্বারা বর্ষণ করে দেয়, ও বান্দার জীবনে অভাব হবে না। যে বান্দারকে আল্লাহ তাআলা রহমত দ্বারা বর্ষণ করে নাই, ও বান্দা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না। যে বান্দা আল্লাহ তাআলা তাকে রহমত দান করেন, ওই বান্দার কোনোদিন রিজিকের অভাব হবে না। তারপরে রমজানের লেখতে পরের অক্ষরের নাম হইল মিম। পরের অক্ষরের নাম কি বলুন তো? মিম দ্বারা হইল মুহাব্বতে ইলাহি। মিম দ্বারা কি? মুহাব্বতে ইলাহি। মুহাব্বতে ইলাহি অর্থাৎ যারা রমজান মাসের রোজা রাখবেন, আল্লাহ তাদেরকে মোহাব্বত করবেন, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। আল্লাহ যদি আপনাকে আমাকে ভালোবাসে ফেলেন, দুনিয়ার কেউ যদি আমাকে ভালোবাসে আর না বাসে, দুনিয়ার কেউ পছন্দ করুক আর না করুক, আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভালোবাসাই আমি আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তারপর হইল দদ। দদ দ্বারা হইল জামানে ইলাহি। জামানে ইলাহি মানে কি? কয় আল্লাহ তাআলা আপনার জিম্মাদার হয়ে যাবে। জিম্মাদার কিরকম? আপনি অন্যায় করে ফেলেছেন, আপনি অপরাধ করে ফেলেছেন, আপনি গুনাহ করে ফেলেছেন, আপনি কারোর সাথে মারামারি করেছেন, মারামারি করার পর আপনার সরাসরি আপনাকে আইসা কিছু বলবে না, আপনার মার কাছে চলে যাবে, আপনার বাবার কাছে চলে যাবে, চিন্তা করবে আপনার পরিবারের মধ্যে কে মুরব্বী আছে তার কাছে চলে যাবে, তার কাছে গিয়ে নালিশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দোয়ার দ্বারা জামানে ইলাহি, আমি আল্লাহ তাআলা যে বান্দা রমজানুল মুবারকে রোজা রাখবে, আমি আল্লাহ বান্দার জিম্মাদার হয়ে যাব। বান্দা গুনাহ করবে, আমি আল্লাহ ডাকিয়ে রাখবো, বান্দা আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে, আমি আল্লাহ ডাকিয়া ডাকিয়া রাখিয়া, আমি আল্লাহ বান্দার জিম্মাদারি নিয়া আমি বান্দার সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দেব।
তারপরে শব্দের অর্থ হইল আলিফ। রমজান লেখতে চতুর্থ নাম্বার অক্ষরের নাম কি বলুন তো? আলিফ দ্বারা আমানতে এলাহি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি আমানতদার হয়ে যাবে। তারপরে লাস্ট অক্ষরের নাম হইল নুন। নুন দিয়ে আল্লাহ তাআলা আপনাকে নূরে ইলাহি, নূরে ইলাহি কি? আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে যত নূর আছে, যত নূর আছে, এই রমজানের বদৌলতে আল্লাহ তাআলা আপনার কলবটাকে আমার আল্লাহ সেই নূরের আয়না বানাইয়া দিবেন। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, রমজান আল্লাহ কেন দিলেন? রমজানের রোজা আল্লাহ তাআলা কেন দিলেন? রমজানের রোজা দেওয়ার একটাই কারণ, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআন তেলাওয়াত করতে গেলে আল্লাহু আকবার বলতে কি কষ্ট হয়? যখন কোরআন তেলাওয়াত শুনবেন, আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবার বলার সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে একটা নয়, দুইটা নয়, 10টা রহমত দিবেন। একবার আল্লাহু আকবার বলবেন, আর জান্নাতের ভিতর সাথে সাথে আপনার জন্য একটা গাছ লাগানো হয়ে যাবে। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার আল্লাহ বেঈমানকে ডাক দেন নাই, আমার আল্লাহ কাফেরকে ডাক দেন নাই, আমার আল্লাহ মুশরিকদেরকে ডাক দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করছি। আল্লাহকে বললাম, আল্লাহ, কি জন্য আপনি আমাদের উপর রোজা ফরজ করেছেন? এই রোজা কি শুধু আমাদেরকে দিয়েছেন, নাকি অন্য কারোর উপরে রোজা ছিল নাকি? আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। কয়, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সরাসরি চাপাইয়া দেই নাই। এই পৃথিবীর শুরু লগ্ন থেকে যত নবী রাসূল আসছেন, প্রত্যেকটা নবী রাসূলের উপর আমি আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছি। আল্লাহকে বললাম, আল্লাহ, ও আল্লাহ, বুঝলাম না, আপনি আমাদের উপরে রোজা ফরজ করলেন, অন্যান্য নবী রাসূলদের উপরে রোজা ফরজ করলেন, অন্যান্য নবীদের উম্মতদের উপর রোজা ফরজ করলেন, কেন করলেন? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন।
যেন তোমরা কি করতে পারো? তাকওয়া অবলম্বন করতে পারো। তাকওয়া কি বুঝেন? তাকওয়া বুঝেন? বুঝেন না। তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া মানে কি? এই পৃথিবীতে যত বান্দা বন্দেগি করে, নামাজ পড়েন, নামাজে মানুষ, আপনি আসলেন, আপনাকে মানুষ নামাজি বলবে, মুসল্লি বলবে, এটা আমি আপনার ভিতরে অহংকার আসতে পারে কি পারে না? কথা বলেন না, পারে কি পারে না? জাকাত দিলেন, রমজান মাসে এই যে সিজন আসতেছে, যারা ধনী আছে, 10টা ক্যামেরা আনবো, আইনা লুঙ্গি একবারে দুর্বল, সর্বনিম্ন যে একবারে কাপড়টা আছে এটা আনবো, আনার পরে লম্বা সিরিয়াল দিব। এই সস্তা বস্তা মারা কাপড় দেওয়ার জন্য মারামারি করতে গিয়ে লাস্টে এমন ইতিহাস দেখা যায় মানুষ মারাও যায়, কোমর সুদ্ধা ভাঙ্গে, হাত পাও সুদ্ধা ভাঙ্গে। এই যে জাকাত দিল, দান করলো, এটার ভিতর আপনার অহংকার আসতে পারে কি পারে না? আপনি হজ করলেন, হজ করার আসার পরে আপনাকে মানুষ হজি বলবে, এটার ভিতরে আপনার অহংকার আসতে পারে কি পারে না? আল্লাহ তাআলা নামাজের কথা বলছেন, নামাজের বিস্তারিত আল্লাহ তাআলা পরিপূর্ণ বলেন নাই। শরীয়ত প্রণেতা আমার নবী, আপনার নবী, পেয়ারা মাহবুবের জন্য রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বললেন, আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, তোমরা সালাত কায়েম করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের কোথায় বলেন নাই কিভাবে নামাজ পড়ব, কয়টা সেজদা দিব, কয়টা রুকু করব, কিভাবে রুকু করব, কিভাবে নামাজে দাঁড়াবো, আল্লাহ তাআলা বিস্তারিত বলেন নাই। যাকাতের কথা আল্লাহ তাআলা বিস্তারিত বলেন নাই, হজের কথা আল্লাহ তাআলা বিস্তারিত বলেন নাই। কিন্তু রোজার সময় যখন আসছে, আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে একটা রুকুই রোজার জন্য দিয়ে দিয়েছেন। কয়, রোজা কেমন আমল? রমজান মাস যখন আসে, রমজান মাস আসার সাথে সাথে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, রমজান আসার সাথে সাথে আল্লাহ তাআলা চাঁদ উঠে যায়, ওঠার সাথে সাথে তোমাদের প্রতি আমার আল্লাহ দৃষ্টি দিয়ে দেয়। কি দৃষ্টি দিয়ে দেয়? عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل رمضان, কয়, যখন রমজান মাস আমাদের সামনে প্রবেশ করে ফেলে, রমজানের রাত্র চলে আসে, فتحت أبواب السماء, আসমানের সমস্ত দরজাগুলা খুলে দেয়। কয় খুলে দেয় না? ওয়াফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সমস্ত দরজাগুলা খুলে দেন, জান্নাতের সমস্ত দরজাগুলা খুলে দেন। রমজানের চাঁদ উঠার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সমস্ত বাতাসগুলা বান্দার জন্য জারি করে দেন। তারপরে বলেন, ওয়াফুতিহাত আবওয়াবু জাহান্নাম। রমজান আসতে দেরি হয়, আর সঙ্গে সঙ্গে জাহান্নামের দরজায় তালা লাগাইয়া দেয়। ওয়াসুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানের পায়ে কি পরাই দেয়? জিনজিল পরাইয়া দেয়। এখন প্রশ্ন আসে, হুজুর, শয়তানরে যদি জিনজিল পরায়, ইয়া পরে দিয়ে রমজান মাসে গুনাহ কমে না বেশি করে? রমজান মাসে 100-র ভিতরে 80% মানুষই ইবাদত বন্দিগি করে, 20% জায়গা। আবার আমাদের সমাজে কিছু মনে করেন পর্দাওয়ালা আছে, রমজান মাস আসলে হারা বছর পর্দা করে না, দোকান শুদ্ধ একবারে পর্দা, এত পর্দা করেনি, আরে বাবা রে বাবা, মনে করতেছি দোকানগুলার সব পীর সাব, পরে গিয়া চাইয়া দেখি সব আল্লাহওয়ালা বইয়া রইছে। বইয়া কেউ সিগারেট খায়, কেউ পান খায়, কেউ বিড়ি খায়, পলায়া পলায়া খায়। এরকম আমাদের সমাজ আছে কি নাই? আছে কি নাই? মুসলমান ভাইরারে আমার, নবীজি আমার বলেন, রমজান মাস পাইলা, রমজান মাস পাওয়ার পরে যদি তোমার গুনাহগুলা তুমি মাফ না করতে পারো, তোমার মতো হতভাগা, তোমার মতো কপাল পোড়া আর দুনিয়ার জমিনে কেহ নাই। অনেকে বলে, হুজুর, পেটের ভিতরে গ্যাস, ডায়াবেটিস, এইডিস, কত ডিস থাকে, রমজান আসলে সব ধরা পড়ে। কয়, হুজুর, রাখতারি না, খিদা বেশি লাগিয়া যায়গা। অথচ আল্লাহ তাআলা বলেন, এই যে আপনি যখন সারাদিন না খেয়ে থাকেন, পেটের ভিতরে আমাদের একটা কি আছে, পোকা আছে নাকি? আমরা যেরকম দৈনিক খাবার খাইতে হয়, আমাদের যে পোকাগুলা আছে তাদেরও দৈনিক খাবার দিতে হয়। দেখবেন সকালের খাবার যদি বিকাল হয়ে যায়, পেটটা কামড়ায় কিনা? পেট ব্যথা করে। কি জন্য জানেন? আপনার পেটের ভিতরে আল্লাহ এক ধরনের পোকা তৈরি করে দিছে। এই পোকাগুলা আপনার কামড়াইতে থাকে। বর্তমান সায়েন্টিস্ট আর বিজ্ঞান বলেন, যদি শরীরকে ভালো রাখতে চাও, শরীরকে